হ্যালো বন্ধুরা, হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। সবাইকে গুড নুন। তো এখন বাজে হচ্ছে দুটো, ওই দুটো দশ বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে করিনি, তেমন কিছু কাজকর্ম করিনি, সেই জন্য আর আসিও নি। তো দেখো, এই সবাইকে গুড নুন বলেছি কি জানি না, আবার বললাম ডবল করে। তো দেখো এই খাবার টাইমে চলে এসেছি, তারাও দেখাচ্ছি। দেখো আজকে স্পেশাল রান্না কি হয়েছে, ভাত, চাষের চালের ভাত। চাষের চালের মানে জায়েদের পুজো করা চাল, আতপ চাল, নতুন আতপ চালের ভাত, আলু ভাতে, ঢ্যাঁড়স, একটা ডিম সেদ্ধ, আর এখানে শাশুড়ি দিয়েছে ডাঁটা আলু পোস্ত। তো এইটাই আমাদের লাঞ্চ মেনু। তো এই দেখো আমার মেয়ের প্রায় খাওয়া হয়েই গেছে। আর এই স্কুলের খিচুড়িটা আজকে কেউ খায়নি, ছোটো মেয়েটা একটুখানি খেয়েছিল। ছোটো মেয়েটাই এক দুগাল খেয়েছে, খেয়ে আর খায়নি, কারণ খিচুড়িটা সেই এখন তো <coughs> সকালে রান্না হচ্ছে, দশটা পনেরোয় খাবার হয়ে যাচ্ছে। তো তখন থেকে পড়ে আছে, মানে আনা রাখা আছে। আর খাওয়ালাম তখন দেড়টা বাজে, তো পুরো ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য ভালো লাগেনি। এক দুবার খেয়েছে, খেয়ে আর খায়নি, আর ভাতও খায়নি। আর আমরা এখন এটা খেয়ে নেবো। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজকে যাব একটা জায়গায়, ঠিক আছে? তো যখন যাব দেখতেই পাবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, ঠিক আছে? চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। সবার শেষে সবার রেডি হয়ে গেছে, কিন্তু আমার এখনো কিছু হয়নি। এই চুলগুলো তো চলো দেখছি, সরি দেখিয়ে দিচ্ছি কে কেমন সেজেছে। তো এই যে দেখো আমার, ভালো করে দাঁড়া, এই যে আমার বড় মেয়ে, এই যে আমার যা,
আটটা মুখে এই ব্যাস পড়ে যাচ্ছে। থাক থাক, লাগাতে হবে না, থাক।
দাঁড়া, আমার ছোট মেয়ে, আর এই যে আমার ভাসুরজি।
এসব বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছে। তো ওরা এখন চলে যাচ্ছে টোটোতে করে, আর আমার এখনো যেহেতু হয়নি তো আমি পরে যাব। তো দেখাতেই পারছি না। তো দেখো বন্ধুরা, এইটুকুই দেখাতে পারছি, আর ওকে দেখাতে বলছি ও পাচ্ছেই না। তো দেখো ঠিক আছে, সাজটা সবাই চলে গেছে। এখন আটটা পঁয়ত্রিশ বাজে, তো আমরাও বেরিয়ে যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখি কতটা কি দেখাতে পারি না পারি, চলো বেরিয়ে যাই। তো দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে চলে এসেছি রেডি হয়ে। তো এখানে এত গান বাজছে সেই জন্য সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি তার পরের দিন। তো দেখো মাঠে বিয়ে বাড়িটা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে বিয়ে বাড়িতে চলে এসেছি, আগেই বললাম। আর এখানটা একটা হচ্ছে মাঠে, ডানকুনিতে বিয়ে বাড়িটা আমাদের। ডানকুনি পৌরসভার মাঠ বলে, ওখানে বিয়ে বাড়িটা হচ্ছে। তো এত মশা, কি বলবো বন্ধুরা তোমাকে, বিয়ে বাড়িতে এসে খাবার খাবো না মশার কামড় খাবো সেটাই ভাবতে পারছি না। প্রচুর মশা, মানে যে পুরো বিয়ে বিয়েটা হচ্ছে একটা মাঠে, যে দেখো। আর এত গান বাজছে সেই জন্য পুরো সাউন্ডটা কেটে দিয়ে তারপরের দিন সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি। মাঠটা বিরাট বড় ছিল। তো দেখো বন্ধুরা, একটা কুকুরও বিয়ে বাড়িতে চলে এসেছে, নিমন্ত্রিত ছিল মানে কুকুরটা, তো ও চলে এসেছে বিয়ে বাড়িতে। আর আমরা সবে মাত্রই আসলাম, মানে আমরা বলতে আমার জায়রা একটু আগে এসে গেছে, ওদের গিফট ফিফট সব দেওয়া হয়ে গেছে। আর আমি এইমাত্র আসলাম, এসেই একটু বসে আছি। তো এখন সময় হচ্ছে কটা হবে, ওই নটা নাগাদ হবে। তো এখন থেকেই লোকজন আসা শুরু হয়ে গেছে। আর এখানে তেমন কিছু স্টল ফল করে করেনি, কারণ শুধু ফুচকার স্টল করেছিল।
তো দেখো আমরা একটুখানি বসে তারপরে খেতে চলে এসেছি খাবার টাবার। তো খাবারের মেনু কার্ড ফেনু কার্ড দেয়নি কিছু নেই, অতি সাধারণ রান্না করেছিল। আর খাবারগুলো মোটামুটি ছিল, খুব ভালো ছিল না বলবো, আর খুব খারাপও ছিল না, কারণ খেয়ে নিন্দে করাটা ঠিক হবে না। কিন্তু মানুষের ধর্মই হচ্ছে এটা, খেয়ে নিন্দে করা, যে এই এইটা ঠিক হয়েছিল কিন্তু একটু নুনটা হলে ভালো হতো বা ঝালটা হলে ভালো হতো, এরকম নিন্দে করা মানুষের স্বভাব। তো মানুষের পর্যায়ে আমিও পড়ছি, তো সেই জন্য তার প্রথমে ভেজিটেবিল দিয়ে দিয়ে দিল, এটা ভেজিটেবিল ছিল না, প্রথমে দিল হচ্ছে লেবু, নুন, তারপরে স্যালাড, তারপরে ভেজিটেবিল চপ, তারপরে দিয়েছিল কচুরি, কড়াইশুটির কচুরি মনে হয়, আর কাবলি ছোলার ওই ঘুগনি টাইপের দিয়েছিল, না পনির টনির কিছু দেয়নি, এমনি প্লেন। তারপরে ফ্রায়েড রাইস দিয়েছিল, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, আর একটা করে ছোটো জোয়ানের প্যাকেট, আর গ্লাসে জলের বোতল, এই জলের বোতল দেয়নি, গ্লাসে করে জল দিয়েছিল। তো দেখো এই এখন খাচ্ছি। আর আমার ছোটো মেয়ে কিছুই খায়নি তেমন, শুধু খেয়েছিল খাওয়ার মধ্যে খেয়েছিল দুগাল ওর মুখের সাইজের দুগাল ফ্রায়েড রাইস আর একটুখানি চিকেন, আর লুচি টুচি কিছুই খায়নি। আর কি খেলো, হ্যাঁ শসা আর এক টুকরো পেঁয়াজ, এইটাই ওর খাবার ছিল। আর আইসক্রিমটা খেয়েছিল তার মধ্যে, তাছাড়া আর কিছুই খায়নি, মিষ্টি ফিষ্টি কিছুই খায়নি, চাটনি ফাটনি কিছুই খায়নি। তো দেখো আমার খুব জোরে খিদে পেয়েছিল, কারণ সন্ধ্যাবেলা যে একটু টিফিন খাই সেটাও খাইনি, শুধু চা দুটো বিস্কুট খেয়ে গেছিলাম, সেই জন্য খুব খিদে পেয়ে গেছিলো। তো কেমন খাচ্ছি দেখো। আর মেয়েকেও তার মাঝে মাঝে চেষ্টা করে যাচ্ছি যে যদি খায় মেয়ে কোনো রকমে একটু, তো এই যে এখন একটু চিকেনই খাচ্ছে, তাছাড়া অন্য কিছু আর খাচ্ছে না মেয়েটা। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট। এই যে চাটনি রসগোল্লা দিয়ে দিয়েছে, তো মিষ্টি একরকমই হয়েছিল হতো। এই যে খেয়ে চলে এসেছি, দেখো এখানে বর এসে গেছে। আর এবার নাচ দেখো, এটা কে হয় জানি না, মেয়ের দিদি ফিদি হবে হয়তো, দিদি কি বৌদি জানি না। তো কি নাচ শুরু হয়ে গেছে, আমাদের হেসে হেসে মরে যাই।
তো এই ভিডিওটা আমার হাজব্যান্ডকে করতে বলেছিলাম নাচের ভিডিওটা, কারণ ও আমার থেকে লম্বা ছিল আর এত সামনেটা ভিড় ছিল লোকজনের, তুলতেই পারছিলাম, ভিডিও করতেই পারছিলাম না। সেই জন্য বললাম যে তুমি একটু গিয়ে করবে, তা ও বললো যে ঠিক আছে তাও আমি করে দিচ্ছি বলে ওই ভিডিওটা করলো। তো দেখো মেয়েটার দম আছে বলতে হবে, মানে বউটার আর কি দম আছে, কেমন নাচ করছে। আমরা হলে তো পারতামই না, লজ্জাতেই মরে যেতাম। তো লজ্জা করলে নাচ করা যায় না, কথাটা বলে, কথাটা কিন্তু ঠিক। তারপরে দেখো এই এখানে বসে আছি, বসেছিলাম আর আমার হাজব্যান্ড এটা ভিডিওটা করছিল। তো খাওয়ার পর বেশিক্ষণ বসেছিলাম না, অল্প একটু বসেই চলে এসেছিলাম, কারণ আমার ছোটো মেয়েটারও মনে হচ্ছে ঘুম পেয়ে গেছিলো, তার জন্য। আর আসারও প্রচুর সমস্যা হচ্ছিল, কারণ আমার ভাসুর যেহেতু বিয়েটা দিয়েছিল, তো ওখানে এদের আটটা থেকে লগন ছিল, লগন বিয়ের লগ্ন ছিল হচ্ছে সাড়ে আটটা থেকে, কিন্তু এখন বেজে গেছে তোমার সাড়ে দশটা। তো বাড়িতে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে চলে এলাম,
দেখো বাড়িতে এসে।
ঠিক আছে। এখনো বিয়েতেই বসেনি, ভেবেছিলাম একটু বিয়েটা দেখবো, কারণ কবে বিয়ে করেছি সে আর মনে নেই। তো হবে না, অনেক রাত্রি গেছে, ছোটো মেয়েটারও ঘুম পেয়ে গেছে, বড়টারও কালকে পড়া টড়া আছে, সেই জন্য চলে আসলাম।
ওর বাবা দুবার করে বই করে দিয়ে গেল, প্রথমে বড় মেয়েটাকে আর জায়ের ছেলেকে বাড়িতে দিয়ে গেল, তারপরে আমাকে আর ছোটো মেয়েটাকে নিয়ে এলো। এই মাত্র ঢুকছি, এখন টাইম হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট। তো দেখো এই যে ছোটো মেয়ে কি কি বের করছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।